স্কুলের ব্যাগ, এগুলো স্কুলের নাম দিয়ে এটা ছাপানো আছে। এটা বিদেশ ব্যাগের আইটেম, ঠিক আছে, এটা প্যান্ডেল করা আছে, বড় সাইজের স্কুল ব্যাগ। এখানে হ্যাঁ, কলেজ ব্যাগ, সমস্ত রকমের এখানে ব্যাগ পেয়ে যাবেন।
এগুলো কলেজ ব্যাগ, কাজ করছে, এখানে সেলাইয়ের কাজ চলছে। তো দাদা, এখানে সেলাইয়ের কাজ হয় শুধু?
হ্যাঁ, এখানে সেলাইয়ের কাজ হয়।
তো কাপ
আমার
সবাইকে স্বাগতম। আজকে আমি চলে এসেছি একটি অসাধারণ ব্যাগ ম্যানুফ্যাকচারিং ইউনিটে, যেখান থেকে প্রতিদিন তৈরি হচ্ছে হাজার হাজার ব্যাগ, যেমনটা school bag, travel bag, laptop bag, মানুষের দরকারি সব ধরনের ব্যাগ এখানেই তৈরি হয়। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে এই ব্যাগ ম্যানুফ্যাকচারিং ইউনিটে আপনারা কি কি ধরনের ব্যাগ পাবেন। শেষ পর্যন্ত যদি আপনারা ভিডিওটি দেখেন তাহলে আপনারা নিশ্চয়ই নতুন কিছু শিখতে পারবেন। প্রথমেই আপনাদের দেখাই bag manufacturing unit. আপনারা দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর স্টক সাজানো আছে। প্রতিটি ব্যাগ আলাদা আলাদা ডিজাইন, সাইজ এবং কালারের। এই ইউনিটে প্রতিদিন অসংখ্য ব্যাগ তৈরি হয় এবং দেশের বিভিন্ন পাইকারি বাজারে সাপ্লাই হয়। এখানে মূলত তিন ধরনের ব্যাগ সবচেয়ে বেশি তৈরি হয়। এক নম্বর স্কুল ব্যাগ, দুই নম্বর ট্রাভেল ব্যাকপ্যাক, তিন নম্বর ল্যাপটপ অ্যান্ড অফিসিয়াল ব্যাগ। এছাড়া আরও অনেক কাস্টমাইজ ব্যাগ এখানে তৈরি করা হয়। তার মধ্যে এই তিনটি ব্যাগ কিন্তু সব থেকে বেশি চাহিদা রয়েছে। ম্যানুফ্যাকচারিং ইউনিটে কি কি ধরনের ব্যাগ তৈরি করা হয় এবং ম্যানুফ্যাকচারিং যে মালিক রয়েছে সেই মালিকের সাথেও আমরা কথা বলবো এবং ব্যাগগুলো কাটিং করা, সেলাই করা সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো এবং এর পাশাপাশি রেটগুলিও আমরা জানার চেষ্টা করব। তো বন্ধুরা, আমরা পেয়ে গেছি এই ব্যাগ ম্যানুফ্যাকচারিং ইউনিটের মালিককে। তো দাদা, আপনার নামটা কি?
আমার নাম মিলন মমিন।
তো আপনার যে ম্যানুফ্যাকচারিং ইউনিট, এই ইউনিটের ফার্মের নাম কি আপনার?
ভারত হেরিটেজ ব্যাগ।
তো আপনারা শুনতে পাচ্ছেন এই ম্যানুফ্যাকচারিং ইউনিটের নাম হচ্ছে ভারত হেরিটেজ ব্যাগ। তো আপনাদের অ্যাড্রেসটা কি?
আমাদের অ্যাড্রেস হচ্ছে জয়কৃষ্ণপুর ঘোষপাড়া, শামশেরগঞ্জ, মুর্শিদাবাদ।
তো আপনারা শুনতে পেলেন জয়কৃষ্ণপুর নামে একটা বাস স্ট্যান্ড রয়েছে, সেই বাস স্ট্যান্ড থেকে প্রায় তিনশো মিটার দূরেই এই ব্যাগ ম্যানুফ্যাকচারিং ইউনিটটি রয়েছে। তো আপনাদের এখানে কি কি ব্যাগ তৈরি করা হয়?
আমাদের এখানে অনেক রকম ব্যাগ পেয়ে যাবেন, যেমন বিদেশ ব্যাগ, তারপরে স্কুল ব্যাগ, যেগুলো স্কুলের নাম দিয়ে ছাপানো হয় সেই টাইপের আমরা অর্ডার নিয়ে মানে মাল তৈরি করে দিই। আর তাছাড়াও যে লাগেজ ব্যাগ হয়, যে বাজার টাজার করার জন্যে যে ওই ঝোলা ব্যাগগুলো হয়, সব রকমই ব্যাগ এখানে আমাদের এখানে ম্যানুফ্যাকচারিং হয়। আপনারা যদি মনে করেন যে দেখবো, তাহলে চলেন ভিতরে, আমরা অবশ্যই দেখিয়ে দিতে পারবো।
তো এই ম্যানুফ্যাকচারিং ইউনিটে যে সমস্ত ব্যাগগুলি তৈরি করা হয়, কিভাবে তৈরি করছে, কিভাবে সেলাই করছে, আপনাদেরকে এক এক করে দেখাবো। তো চলুন আমরা ভিতরে গিয়ে আমরা দেখাবো। তো চলুন একটু ভিতর দিকে যাই।
হ্যাঁ,
তো দেখুন, এই হচ্ছে আপনার ম্যানুফ্যাকচারিং ইউনিট। তো এখানে যে কর্মচারীগুলো রয়েছে দেখুন তারা কাজ করছে, এখানে সেলাইয়ের কাজ চলছে। তো দাদা, এখানে সেলাইয়ের কাজ হয় শুধু?
হ্যাঁ, এখানে সেলাইয়ের কাজ হয় আমার।
তো কাপড় কাপড়গুলো যে কাটিং হয় সেটা কোথায় হচ্ছে?
হ্যাঁ, কাটিং হয় ভিতরে, আর এখানে সেলাই হয় মেশিনে। চলেন আপনাদেরকে দেখাচ্ছি ভিতরে কাটিং এর যে জায়গা, কিভাবে কাটিং করছে সেটাও দেখাচ্ছি, আসেন।
চলে এসেছি, এবার আপনাদেরকে দেখাবো যে কাটিং এরিয়াটা, যেখানে আপনার ব্যাগ তৈরি করার কাপড়গুলো কাটা হয়। তো দেখুন এখানে ব্যাগ তৈরি করার কাপড়গুলো কাটা হচ্ছে, কিভাবে কাটছে দেখুন। দাদা, আপনার এখানে যে ব্যাগগুলো তৈরি হচ্ছে, ব্যাগের স্যাম্পেলগুলো যদি আপনার আমাদের ভিউয়ার্সকে দেখান তাহলে সুবিধা হয়।
হ্যাঁ অবশ্যই আমি দেখাচ্ছি, আমার ভিতরে গোডাউনে মাল আছে, আমি দেখাচ্ছি একটা একটা করে। তো চলেন আমি দেখাচ্ছি।
চলুন। তো দেখুন বন্ধুরা, এখানে আপনারা ঘর ভর্তি ব্যাগ দেখতে পাচ্ছেন। দেখুন এখানে সমস্ত ধরনের ব্যাগ কিন্তু তৈরি করা হয়। আপনারা যে ধরনের ব্যাগ চাইছেন সেই ধরনের ব্যাগ কিন্তু আপনারা পাবেন। এখানে স্কুল ব্যাগ থেকে শুরু করে আপনার মার্কেটে যে সবজি কেনার ব্যাগ পর্যন্ত সমস্ত কিছু ব্যাগ কিন্তু আপনারা পাবেন। তো আপনারা যদি আপনাদের নিজের ইচ্ছা মতো কাস্টমাইজ ব্যাগ তৈরি করতে চান সেটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন এখান থেকে। আপনার হাতে যে ব্যাগটা, ব্যাগটা তো খুব সুন্দর, এটা বাচ্চারা দেখলে একেবারে নেওয়ার জন্য জিদ ধরে যাবে।
একদম, হ্যাঁ একদম আকৃষ্ট হওয়ার মতোই ব্যাগ।
এই ব্যাগটা
একদম সামনে দেখছেন যে একটা ফটো দেওয়া আছে, তারপরে ব্যাগটাকে ডিজাইন করা আছে।
আপনাদের এখান থেকে সম্পূর্ণ তো হোলসেল হয়।
হ্যাঁ হোলসেল হয়, আবার রিটেল রিটেল কাস্টমার আসলে আমরা ঘুরিয়ে পাঠাই না, তবে এখান থেকে দিয়ে পাঠাই অবশ্যই।
তো আর কিছু ব্যাগের কালেকশন গুলো যদি দেখান।
এই যে দেখছেন স্কুলের ব্যাগ, এগুলো স্কুলের নাম দিয়ে এটা ছাপানো আছে। আমাদের এখানে অনেক স্কুল পার্টি আসে, দিয়ে অর্ডার করে আবার যাই, আমরা সেই অর্ডার অনুযায়ী নাম লিখে আমরা ব্যাগটা তৈরি করি।
এছাড়া বড় ব্যাগ কি আপনাদের কাছে নাই? সব স্কুল ব্যাগ ছোট ছোট?
হ্যাঁ অবশ্যই বড় ব্যাগ আছে আমাদের। দেখছেন যে এগুলো যে বিদেশ ব্যাগ, এটা বিদেশ ব্যাগের আইটেম, ঠিক আছে, এটা প্যান্ডেল করা আছে। তো আরও দেখাচ্ছি আপনাকে যে কলেজ টাইপের কিছু ব্যাগ, এগুলো যেমন একটু হলো বড় সাইজের স্কুল ব্যাগ। এখানে হ্যাঁ কলেজ ব্যাগ, সমস্ত রকমের এখানে ব্যাগ পেয়ে যাবেন, অসুবিধা নেই।
এগুলো কলেজ ব্যাগ?
অনেক আইটেম আছে, তবে সবই দেখানো সম্ভব হচ্ছে না।
ভিডিওর এই অংশে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের bag, school bag, college backpack, travel bag, laptop bag, customise কোম্পানির লোগো ব্যাগ। সব ব্যাগই টেকসই, আকর্ষণীয় ডিজাইনের এবং খুবই বাজেট ফ্রেন্ডলি। আপনি যদি পাইকারি দামে ব্যাগ অর্ডার করতে চান, স্কুল, কলেজ, দোকান বা রিসেলার হন, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনার প্রয়োজনীয় অনুযায়ী ডিজাইন, কালার, সাইজ, প্রিন্টিং সব কিছু কাস্টমাইজ করে দেওয়া হবে। আশা করি আজকের এই ব্যাগ ম্যানুফ্যাকচারিং ইউনিটের পুরো ভিজিট আপনাদের ভালো লেগেছে।
কমেন্টে জানাবেন কোন ব্যাগটি আপনাদের সবচেয়ে ভালো লেগেছে। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত, আর আপনারা আমাদের কাছ থেকে কি ধরনের ভিডিও আশা করেন তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে রাখুন। আপনাদের চাহিদা মতো ভিডিও আমরা নিয়ে আসার চেষ্টা করব। আর আপনার বন্ধুদের সাথে বেশি বেশি পরিমাণে ভিডিওটাকে শেয়ার করে দিন, যাতে তারাও এই ধরনের নতুন নতুন বিজনেস আইডিয়া পেতে থাকে। আর চ্যানেলটি যদি আপনারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন চালু করে রাখুন, কারণ পরবর্তী ভিডিও যখনই আমরা আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।